নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। বর্তমান পরিস্থিতিতে সারা পৃথিবী জুড়ে যে করোনা মহামারী, যে অতিমারিতে মানুষের নাভিশ্বাস উঠে গেছে, আমি প্রথমে তাদের কথাই বলবো যাদের আরও অনেক কিছু করার ছিল এই পৃথিবীতে, ধরিত্রীর বুকে, কিন্তু এই করোনার থাবাতে যাদের অকাল প্রয়াণ হয়েছে, তাদের জন্য এবং তাদের আত্মার জন্য আমি চিরশান্তি কামনা করি। আর যারা ধুঁকছেন এখনও, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, ভগবান বা আল্লাহ পাকের কাছে আমি এই দোয়া বা কামনা করি, প্রার্থনা করি, তারা যেন দিব্যি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে সশরীরে স্বাভাবিক জীবনযাত্রার মানছন্দে যেন ফিরে আসতে পারেন। বন্ধুরা, আমি কাজের নিরিখে একটু খুব প্রেশারের মধ্যে ছিলাম, তাই প্রায় এক মাস হয়ে গেল আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারিনি আমার চ্যানেলের মাধ্যমে। কারণ আপনারা তো জানেন, আমি আপনাদেরকে বলে রেখেছি বা শুনিয়েও রেখেছি যে আমি আউটডোর কলেও আমাকে যেতে হয় সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, পাঞ্জাব থেকে মুম্বাই। এই একটা মাস সেখানে কাটানোর পরে আপনারা বোধহয় জানেন, আমাদের ভারতবর্ষের অধুনা পশ্চিমবঙ্গের যে দু হাজার একুশের বিধানসভা ইলেকশন হলো, ইলেকশনের যে কাউন্টিং হলো, সেই কাউন্টিংয়ের আগের দিন আমি সশরীরে আবার পশ্চিমবাংলায় কলকাতায় আমার নিজস্ব ঠিকানায় ফিরেছি। যদিও শারীরিক অবস্থাটা খুব ভালো ছিল না, কারণ লং ট্যুর, কাজেরও প্রেশার ছিল, তবুও যখন একটু স্বস্তি পেয়েছি আপনাদের জন্য কিছু তুলে ধরার চেষ্টা করছি আজকের, যাতে আপনারা সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করতে পারেন। আজকের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের জন্য কোন ভিডিও আপলোড দিতে চলেছি এবং তার বিষয়বস্তু। প্রথমে আমি আপনাদের একটা কথা জানিয়ে রাখবো, আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্টস করেন বান মেরে মেরে ফেলে দেওয়া সম্পর্কে, এই বিদ্যাটা শেখান, ওটা করুন, এটা করুন। আমি সবাইকে একটা কথা বলার চেষ্টা করব। আচ্ছা, যদি কেউ সাধনা করে সাধনা করতে চান বা শিখতে চান, প্রকৃত সাধকের কাজ এটাই হবে, যেমন আপনি খারাপটা শিখছেন, অপোজিট ঠিক তার উল্টোটা ভালোটাও শিখুন। শুধু এটা করে কাউকে ক্ষতি করার চেষ্টা করাটা কোনো আসল সাধক ব্যক্তির কাজ না। তো যদি শিখতে ইচ্ছা হয় আপনাদের, যে আপনারা যদি মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব যদি সময় পাই সেভাবে আপনাদের সঙ্গে পার্টিসিপেট করার জন্য। আজকে চলে আসি আমার এই ভিডিওর মূল বিষয়বস্তুতে। আর তার আগে বলে রাখবো, আপনাদের যাদের ভিডিওটি স্কিপ করে দেখার অভ্যাস আছে, সময়ের বড় অভাব, দুটো হাত জোড়া করে বলবো, তারা আমার চ্যানেলে চ্যানেল সাবস্ক্রাইব দূরের কথা, সাধারণ ভিউয়ার্স হয়েও আসবেন না। কারণ যেটা অসমাপ্ত রয়ে যাবে সেটা কিন্তু আপনারই ক্ষতির কারণ হবে। কারণ মনে রাখবেন, তন্ত্রমন্ত্র এর নিয়মবিধি এবং উচ্চারণ সমস্ত কিছুটাই এতটাই কঠিন যে আপনি যদি কোনোটা যদি কোনোভাবে যদি মিস করে যান তো কাজের কাজ দূরের কথা, উল্টো ক্ষতিটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি দেখছেন, এটার বিষয়বস্তু হলো তিন দিনের মধ্যে যে কোনো পরীকে আপনি সাধনা করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আমি লিখিনি সেটা কি পরী, পরী তো জলপরী আছে, অনেক পরী আছে, এটা আকাশ পরীর কথা আমি বলেছি, বলতে যাচ্ছি এখানে। তো এই সাধনা করে আপনি পরীকে হাতের মধ্যে নিতে পারলে যে সাধনায় সিদ্ধ লাভ করবেন, তাতে আপনি কি ফল পেতে পারেন এটা আগে আপনার জানা উচিত। পরবর্তীতে আসবো অন্য কথায়। আমি নিয়ম কানুন সবই আপনাদের বলে দেবো, যদি আপনারা করতে পারেন আমি খুব খুশি হব। ব্যাপারটা হলো, আপনি যে পরিসাধনা করবেন, এইখানে আপনাকে আপনাকে জেনে রাখতে হবে, এই পরিসাধনার একটাই উদ্দেশ্য হলো যে আপনি যখন সাধনায় সিদ্ধ লাভ করলেন, তাকে দিয়ে আপনার মনের যত ইচ্ছা বা যত শক্ত কাজ হোক না কেন, কঠিন কাজ যেগুলো মনুষ্য জীবনে মানুষের হাতে সে ক্ষমতা নেই, আর যারা তন্ত্রমন্ত্র বিদ্যায় যারা পারদর্শী একমাত্র তারা এটাকে কাজে লাগাতে পারেন। বাকি সমস্ত মানুষ তো এই সম্পর্কে অনভিজ্ঞ। তাই যারা এই সাধনাটা করবেন, সাধনাটা করলে আপনারা যে উপকৃত হবেন সেটা আপনার যত কঠিন কাজ হোক না কেন আপনি অনায়াসে এই আকাশ পরীকে দিয়ে আপনি করিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বহু ক্ষেত্রে প্রমাণিত। কারণ আপনারা বোধহয় অনেকে জানেন বা দেখেছেন, আমি যখন আমার নিজের কথাই বলি, আমি যখন গুরুর কাছে যখন বিদ্যা অর্জন করছি, আমার গুরু আমাকে প্রথমে একটা জিনিস বলেছিলেন, বাবা তুমি এখন কি খাবে, অনেক দূর থেকে আসছো, তো কি খাবে বলো। তো আমি বললাম যে গুরুজি এখানে তো কোনো দোকান নেই, আপনি কি খাওয়াবেন আমাকে? তা বললো, বলো না কোনো একটা ফলমূল কিছু খাও। আমি কিন্তু খুব চালাকির সঙ্গে বলেছিলাম, যে সময়টা কমলা লেবুর সিজন না, কমলা লেবুটা সাধারণত আপনারা জানেন যেটা শীতকালের ফল, কিন্তু প্রচণ্ড গরমকাল, মাসটা ছিল মে মাস, তারিখটা এখনও মনে আছে, ইংরেজি একুশ তারিখ ছিল। তা আমি বলেছিলাম যে গুরুজি আমি কমলা লেবু খাবো। তো উনি কী করলেন, আমার হাতের উপর একটা গামছা দিলেন, যে গামছাটা তুমি হাতটা ঢাকা দিয়ে রাখো, একবার হাতটা খোলো, খুলে আবার বন্ধ করো, গামছাটা তোলো, তুলে দেখলাম কমলা লেবু। এবং সবথেকে আশ্চর্য কথা আপনাদের বলে রেখে দিই যে কমলা লেবুর বোটা ছিল এবং পাতাও ছিল, বোটাতে রসও দেখা গেছিল। ভাবতে পারেন, সত্যিকারের সাধনা করলে, সাধনা সিদ্ধি লাভ করলে অসম্ভবকে কেমনভাবে সম্ভব করা যায়। আমি সেই গুরুর আদর্শে অনুপ্রাণিত হয়ে শুধু ভেবেছিলাম যত কষ্ট হোক ধৈর্য সহকারে আমার গুরুর থেকে আমি গুরুবিদ্যা নেবই নেব। তা আমার প্রত্যেকটা গুরু আমাকে বলতেন যে তুমি যখন ভালো জিনিসটা, তুমি যখন কোনো খারাপ বিদ্যা, মারণ বান, এই ধরনের কোনো বিদ্যা যখন তুমি শিখবে, সবটা বিদ্যা শিক্ষার মধ্যে সবটাই প্রয়োজন আছে, তেমনি কিন্তু তার উল্টো দিকে ভালোটাও কিন্তু শিখে রাখো, এটা কাজে লাগবে। তাই আমি আপনাদেরকে সেই রিকোয়েস্ট করব যে আপনারা আমাকে অযাচিতভাবে কোনো রকম অনুরোধ করবেন না। আর যদি অনুরোধ করতে হয়, যদি আপনাদের শেখার সেই ইচ্ছে থাকে, ধৈর্য থাকলে তাহলে যোগাযোগ করবেন। যাদের ধৈর্য নেই বাদ দিন তারা, কারণ সাধনাটা চারটিখানি কথা না। আর এখন তো মানুষ অনেক ফাস্ট, চিন্তা করে কি যে কী হবে, অত বছর বাড়িঘর তো ছেড়ে অনলাইনে তো সবই পাচ্ছি। আরে অনলাইনে সবই পেলেও সাধনা, গুরুর দর্শন, গুরুর পাশে থেকে গুরুবিদ্যা পাওয়া, দুটো আকাশ আর মাটি যতটা ডিফারেন্স, ঠিক এতটাই ডিফারেন্স। যারা ভুক্তভোগী তারা আমার কথাটার মূল্য দেবেন, আদারওয়াইজ বাকি মানুষ কিন্তু স্কিপ করে যারা বেরিয়ে যান তাদের কাছে এটা ভালো লাগবে না। পরিশেষে যেটা আপনাদের বলি যে এই তন্ত্রমন্ত্রটা কীভাবে আপনারা কাজে লাগাবেন, এইটা প্রথমে আপনাদের জেনে রাখতে হবে। আপনাদেরকে খুব একটা সাবধানতা দিই। প্রথমে যে কোনো শুক্রবার রাত বেছে নেবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে সাদা পোশাক পরবেন, সাদা পোশাক পরবেন এবং যে কোনো শ্মশানের মধ্যে একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে। সেখানে কাস্তে, যে কাস্তে দিয়ে ধান কাটা হয় আপনারা জানেন, সে কাস্তে দিয়ে আপনি যেটুকু জায়গাতে বসে সাধনা করবেন, কম বেশি একটা গোল করে একটা স্কোয়ার করে দাগ কেটে নেবেন। আর আমার এই চ্যানেলে ভিডিওসে চলে যাবেন সফলতন্ত্র মন্ত্রে, দেখবেন শরীর বন্ধ করার একটা মন্ত্র আমি আপলোড দিয়েছি। প্রথমে ওই মন্ত্রটা পড়ে নিজের চারপাশে ফুঁক দিয়ে নেবেন, তিনবার করে পড়বেন, চারবার মানে চারপাশে ফুঁক দিয়ে নেবেন। নিয়ে এবার স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি, এই মন্ত্রটি কিন্তু আপনাকে পড়তে হবে। কবার পড়বেন? তিন দিনের মধ্যে আপনি কবার পড়বেন? প্রথমত বলে দিই, রাত দশটা থেকে বারোটার মধ্যে এই কাজটা শুরু করবেন এবং উত্তর দিকে মুখ করে বসবেন। তার মধ্যে লোবানের ধূপ জ্বালাবেন, একটা প্রদীপ জ্বালাবেন, টিমটিম করে প্রদীপ জ্বলবে, সরষের তেলের প্রদীপ। আর সবথেকে বড় কথা হলো যেটা আপনাদেরকে মনে রাখতে হবে, যে মন্ত্রটা পড়বেন যখন, তার আগে আপনাকে কিছু জিনিস জোগাড় করে রাখতে হবে, যেমন রুদ্রাক্ষের মালা। রুদ্রাক্ষের মালা দিয়ে মন্ত্রটা জপ করতে হবে এবং সাথে গোলাপ এবং রজনীগন্ধা ফুলের একটা মালা, যে মালা বিয়ে বাড়িতে বরকনের ক্ষেত্রে ব্যবহার হয়, গোলাপ এবং রজনীগন্ধা সম্মিলিত একটা মালা অবশ্যই কিনে নিয়ে আসবেন। নিয়ে এই মন্ত্রটি যেটা স্ক্রিনে দেওয়া আছে আপনারা একটু দেখুন, আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। বা হিসার হানাসা ধিসার জিন দেবী পরিজির বাহ এক কহি দুসরে, আগন পসারি গর্ভ দিঘার যান মিলাহিকে আসবার ধানাত আসবার ধানাত আসবার ধানাত।
তো এই ছিল ছোট্ট মন্ত্রটি। কিভাবে ব্যবহার করবেন, এই মন্ত্রটি কতবার পড়তে হবে? পরপর তিন দিন, কিন্তু এই তিন দিন কিন্তু আপনাকে একইভাবে নিয়মটা পালন করতে হবে। আপনি প্রথম দিন যেদিন শুরু করবেন সেদিনকে আপনি একচল্লিশ বার পড়বেন, দ্বিতীয় দিন যখন শুরু করবেন তখন আপনি তেতাল্লিশ বার পড়বেন, আর তৃতীয় দিনে একান্ন বার। যদি আপনি দেখেন প্রথম দিনে আপনি এটা পড়ার পরে আপনার সামনে সশরীরে কেউ এসে হাজির হয়ে গেল, সবচেয়ে বড় কথা আমি তাদেরকে বারণ করব যাদের সাহসটা কম আছে, একটু ভীতি প্রদর্শন করেন, তারা দয়া করে এই কাজটা করবেন না। যদি আপনাদের কোনো ক্ষতি হয় তার জন্য আমিও আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না, কারণ শরীর বন্ধ আপনি যতই করুন না কেন হয়তো আপনাকে সে কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু সামনে যে জিনিসটা আপনি দেখবেন সেই জিনিসটা দেখে যদি আপনি সহ্য করতে না পারেন সেটাই কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে তিন দিনের মধ্যেই কিন্তু এই পরীকে আপনি হাজির করে তার সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন। কেমনভাবে সেটাও বলে দিচ্ছি, কিন্তু মনে রাখেন এটা প্রথম দিনেও আপনার সামনে হাজির হতে পারে বা দ্বিতীয় দিনেও হাজির হতে পারে। সর্বশেষ তো তিন দিন তো সর্বশেষ, ওকে তো হাজির হতেই হবে। তো যেদিনকে হাজির হোক না কেন সঙ্গে সঙ্গে আপনি এই যে মন্ত্রটা পড়ছেন, পড়তে পড়তে আপনি উঠে দাঁড়াবেন, আর আপনার যে গণ্ডি কাটা জায়গার মধ্যে আপনি বসে থাকছেন সেই জায়গার মধ্যে যে ফুলের মালাটা রাখলেন সেই মালাটা আপনি এই গণ্ডির মতো দাঁড়িয়ে থাকা অবস্থায় ওকে কাছে ডেকে নেবেন, আপনার কাছে চলে আসবে, তার মালাটাই আপনি তাকে গলায় পরিয়ে দেবেন। দিয়ে আপনাকে বলতে হবে আজ থেকে তুমি কিন্তু আমার বন্ধু হলে, কিন্তু তোমাকে মনে রাখতে হবে আমি যখন তোমাকে ডাকবো তখন তোমাকে আমার আমার কাছে এসে হাজির হতে হবে। আর সেই হাজিরা হিসেবে আপনি একটা শর্ত রাখতে পারেন তার সঙ্গে, যে তুমি আমাকে কোনো একটা জিনিস এমন দিয়ে যাও যে সেই জিনিসটা ছুঁলে বা ঘষলে তুমি সঙ্গে সঙ্গে হাজির হবে, অবশ্যই আপনাকে দেবে, যে জিনিসটা আমার কাছেও আছে, আমার কাছেও আছে। তো সেই জিনিসটা দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে হাজির হয়ে যাবে। তো এইবারে আপনার সঙ্গে যে বন্ধুত্ব হয়ে গেল, আবার তুমি মানে আপনাকে তখন বলতে হবে যে তুমি আমার অনুমতি ছাড়া দূরে কোথাও যেতে পারবে না, থেকো আমার কাছাকাছি, যখন প্রয়োজন পড়বে আমি তোমাকে আবার স্মরণ করব, তুমি এসো বন্ধু, ভালো থেকো বলে তাকে আপনি আলবিদা বলবেন। আলবিদা মানে তাকে বেশিক্ষণ রাখার আর প্রয়োজন নেই, কিন্তু যখন আপনার কাজ পড়বে তখন তাকে আপনি ডেকে নিয়ে আপনার মনের ক্ষোভ, মনের দুঃখের কথা আপনি জানাতে পারেন। বলে আপনাকে বলতে হবে যে তুমি আমার বন্ধু, আশা করি আমার এই ছোট্ট অনুরোধটুকু রাখবে, এবারে তুমি আসতে পারো। সে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে তার উত্তর দিয়ে যাবে যে কতক্ষণের মধ্যে সে আপনার কাজটা করে তার রেজাল্টটা দেখিয়ে দেবে। আশা করি আপনাদের বোঝাতে পারছি। যদি কোনো সমস্যা আরও বলে মনে করেন তাহলে অবশ্যই আমাকে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম, এখানে কিন্তু মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করবো সাথে সাথে রিপ্লাই দেওয়ার, না হলে একটু সময়ের ফাঁক ফোকরে, কাজের ফাঁক ফোকরে আমি আপনাদের জন্য সময় দেবো। আর আপনাদের একটা কথা জানিয়ে রেখে দিই, যদি কোনো কঠিন কাজ করতে হয়, যে কোনো ধরনের মারণ বান বা অসম্ভবকে সম্ভব করা, আপনারা যারা অনেক জায়গাতে গিয়েছেন, পয়সা নষ্ট করেছেন, অনেক ক্ষতির শিকার, তারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আজ এই পর্যন্ত, পরে দেখা হবে আবার যদি ভালো থাকি অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।